কবর মৃত মানুষের জন্য। যদি বলা হয় যে কবরে জলজ্যান্ত মানুষও বসবাস করে তাহলে কেমন বিস্ময়কর হবে ব্যাপারটা! হ্যাঁ, সার্বিয়ার ব্রাটিসলেভ স্টোজানোভিক নামের এক ব্যক্তি বসবাসের জন্য কবরকেই বেছে নিয়েছেন। চারদিক গাঢ় অন্ধকারে একলা মানুষ শুধু একটি মোমবাতি নিয়ে খোলা আকাশের নিচে শত শত কবরের মাঝে ঘুমিয়ে পড়েন। এটাই তার থাকার জায়গা। স্টোজানোভিক পেশায় একজন নির্মাণকর্মী ছিলেন। আগে একটি পরিত্যক্ত বাড়িতে থাকলেও গত 15 বছর ধরে শহরের একটি গণকবরে স্থায়ীভাবে বসবাস করছেন তিনি। এমন বিস্ময়কর জীবনযাপন সম্পর্কে স্টোজানোভিক বলেন, আমার কাছে এটা খুবই স্বাভাবিক। আমার প্রয়োজনীয় জিনিসগুলো ডাস্টবিন এবং রাস্তা থেকে সংগ্রহ করতে হয়। অনেক কিছুই নেই, তবে যা আছে তাই যথেষ্ট মূল্যবান। তিনি বলেন, পরিত্যক্ত বাড়িতে আলোর ব্যবস্থা করতে মোমবাতি কুড়োনোর সময় একটি কবর দেখে হঠাৎই তার মাথায় একটা চিন্তা খেলে যায়। প্রথমে খোলা জায়গাতেই ঘুমিয়ে পড়েন, কিন্তু পরে শীতের প্রকোপের কারণে কবরের ভেতরে ঢুকে পড়েন বলে লোমহর্ষক বর্ণনা দেন স্টোজানোভিক। কবরগুলোকে দেখতে তেমন কেউ আসে না উল্লেখ করে তিনি জানান, 6 বছর আগে মাকে দেখেছি। বাবা মারা যাওয়ায় ছেলেবেলায় মা আমাকে ছেড়ে চলে গিয়েছিল, ফের বিয়ে করে। আবর্জনায় পরিপূর্ণ 2 গজেরও কম একটি সিমেন্টের কবর ও একটি পুরনো মাদুরের তৈরি বিছানাই এখন স্টোজানোভিকের সম্বল। স্টোজানোভিক গর্ববোধ করে বলেন, আমি ভিক্ষুক নই, প্রয়োজনীয় সবকিছুই রাস্তায় কুড়িয়ে পাই। তবে তিনি স্বীকার করেন, যখন নতুন জামা গায়ে দিই তখন অনেক প্রশান্তি লাগে। গির্জা স্টোজানোভিকের সবচেয়ে পছন্দের জায়গা, তবে কখনো গির্জার ভেতরে ঢোকেন না তিনি। এরকমই পৃথিবীর রকমারি খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।